আরেকটা শ্রেষ্ঠত্বের লড়াই, আরেকটা এল ক্লাসিকো। 90 মিনিটের এমন ম্যাচ যেখানে প্রতি সেকেন্ডে বুক ধরফর করে, চোখ থাকে স্ক্রিনে আটকে। আজ রাতেই স্প্যানিশ সুপার কোপার ফাইনাল, এল ক্লাসিকোতে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। ফর্ম, পরিসংখ্যান আর ইতিহাস সবকিছু মিলিয়ে কে এগিয়ে? ফ্লিকের অভিজ্ঞতা নাকি সাবির ট্যাকটিক্স? মাঠে কে বাজিমাত করবে? আসুন একটু জেনে আসি। পরিসংখ্যান বলছে সাম্প্রতিক ফর্মের দিক থেকে একটু এগিয়ে আছে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। তবে শেষ এল ক্লাসিকো জয়ের স্মৃতি নিয়ে রিয়াল মাদ্রিদও নামবে সমান আত্মবিশ্বাসে। তার উপর দলে যোগ হয়েছে এমবাপ্পে, যা রিয়ালকে দিচ্ছে বাড়তি শক্তি। ফাইনালের মঞ্চে হ্যান্সি ফ্লিক সবসময় সফল। এখন পর্যন্ত তিনি 9টি ফাইনাল খেলেছেন, যার একটাতেও হারেননি। মানে ফাইনালে ফ্লিকের জয়ের রেকর্ড শতভাগ। অপরদিকে কোচ হিসেবে এখন পর্যন্ত 3টি ফাইনাল খেলেছেন সাবি আলোনসো, যেখানে তিনি জয় পেয়েছে 2টিতে এবং হেরেছেন একটিতে। তাই অভিজ্ঞতা এবং সফলতার বিবেচনায় পিছিয়ে থেকে মাঠে নামবে সাবির দল। তবে সাবি আলোনসো তার ইউনিক ট্যাকটিক্স দিয়ে শেষবার পূর্ণ শক্তির বার্সেলোনাকে আটকে দিয়ে জয় ছিনিয়ে নিয়েছিল। তাই অভিজ্ঞতায় ফ্লিক এগিয়ে থাকলেও ট্যাকটিক্যাল চমক দিয়ে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন সাবি। এল ক্লাসিকোর ইতিহাস বলে দেয় এই লড়াই সবসময় কতটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাময় ছিল। 1902 সাল থেকে এখন পর্যন্ত অফিসিয়াল প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা মুখোমুখি হয়েছে মোট 262 বার, যেখানে রিয়াল মাদ্রিদ জিতেছে 106 বার এবং বার্সেলোনা জিতেছে 104 বার এবং ড্র হয়েছে 52 বার। তবে এই টুর্নামেন্টের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে সফল দল বার্সেলোনা, যেখানে তারা 15টি শিরোপা জিতে শীর্ষে রয়েছে। সেখানে রিয়াল মাদ্রিদ 13টি শিরোপা জিতে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। সুপার কোপায় এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা মোট 18 বার মুখোমুখি হয়েছে, যেখানে রিয়াল 10 ম্যাচ এবং বার্সেলোনা 6 ম্যাচে জয় পেয়েছে, ড্র হয়েছে 2টিতে। ফ্লিকের বার্সেলোনার বড় শক্তি হলো তাদের ভারসাম্যপূর্ণ স্কোয়াড। গত মৌসুমে লা লিগার কোপা দেল রে জেতা দলটা এবারও বেশ গোছানো। আক্রমণে আছেন অভিজ্ঞ লেভানডস্কি, রাফিনহা, পাশাপাশি তরুণ বিস্ময় লামিন ইয়ামাল আর ফার্মিন লোপেজ ম্যাচে যে কোনো সময় পার্থক্য গড়ে দিতে পারে। রয়েছে মিডফিল্ডে গেম কন্ট্রোল করার ওস্তাদ পেদ্রি এবং ফ্রেঙ্কি ডি ইয়ং। আর একটা বড় ব্যাপার হচ্ছে স্প্যানিশ লিগে চেলসির কাছে হারার পর থেকে বার্সেলোনা সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 9 ম্যাচে জয় পেয়েছে। ফর্ম, আত্মবিশ্বাস আর স্কোয়াড ডেপথ সব মিলিয়েই এল ক্লাসিকোতে একটু এগিয়ে থেকেই মাঠে নামবে ফ্লিকের দল। অন্যদিকে রিয়াল মাদ্রিদ তারকায় ঠাসা দল হলেও এখনও পুরোপুরি সেট হতে পারেনি। গত বছর মে মাসে দায়িত্ব নেওয়া সাবি আলোনসো এখনও পারফেক্ট কম্বিনেশন দাঁড় করানোর চেষ্টা করছেন। ইনজুরির কারণে কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় নেই, জাতীয় দলের ব্যস্ততায় ব্রাহিম দিয়াজও দলে নেই। তার উপর ভিনিসিয়াসের অফ ফর্ম রিয়ালের চিন্তা বাড়াচ্ছে। দলের পারফরমেন্স রয়েছে আপস অ্যান্ড ডাউন্সের মধ্যে, এক ম্যাচে ভালো তো আরেক ম্যাচে খারাপ। সব মিলিয়ে সাম্প্রতিক ফর্ম আর স্কোয়াড গভীরতায় বার্সেলোনার চেয়ে একটু পিছিয়েই থাকছে রিয়াল।
তবে রদ্রিগো এবং গঞ্জালো গার্সিয়ার সাম্প্রতিক ফর্ম এবং ইনজুরি থেকে ফেরা দলের মূল তারকা এমবাপ্পের উপস্থিতি রিয়ালকে কিছুটা হলেও স্বস্তি দিবে। তবে সব হিসাব নিকাশের পর একটা কথাই সত্য, এটা এল ক্লাসিকো। এখানে ফেভারিট বলে কিছুই নেই, এখানে কেউ কাউকে ছাড় দেয় না। 90 মিনিটে যে কোনো সময় মিরাকেল হতে পারে, যে কোনো দল জিতে যেতে পারে। কে হাসবে শেষ হাসি আর কাদের ফ্যানরা রাতে চোখের পানি ফেলবে? এল ক্লাসিকো আসছে, আপনি প্রস্তুত তো?